ভুলইন উত্তরে এলিভেন ক্রিকেট একাদশ কর্তৃক প্রাইজ মানি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল সম্পন্ন। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লার লালমাইয়ে দক্ষিণ হাজাতিয়া উত্তর খিলপাড়া এলিভেন ক্রিকেট একাদশ কর্তৃক short boundary prize money cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। শনিবার বারো এপ্রিল বিকেলে উপজেলার ভুলইন উত্তর ইউনিয়নের উত্তর খিলপাড়া মোড়ে এই খেলার আয়োজন করা হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মাস্টার শাহ আলম খোকন। ভুলইন উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল ইসলামের সভাপতিত্বে এবং কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও লালমাই উপজেলা যুবদল নেতা ইকবাল হোসেন আরিফের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জহিরুল ইসলাম তৌফিক, ভুলইন উত্তর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা এরশাদুল ইসলাম, বিএনপি নেতা ফারুক হোসেন, যুবদল নেতা লিটন সহ অনেকে। খেলায় প্রতিদ্বন্দ্বিতা করেন বেতাগাঁও ক্রিকেট একাদশ বনাম দক্ষিণ হাজাতিয়া স্পোর্টিং ক্লাব। খেলায় চ্যাম্পিয়ন হয় বেতাগাঁও ক্রিকেট একাদশ। পরে চ্যাম্পিয়ন এবং রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।